ঐতিহ্যের পথ ধরে আজও ঘুরছে রথের চাকা। বড়িশা সার্বজনীন রথযাত্রা উৎসব এবছরে পা দিল তিনশো সাত বছরে। জগন্নাথদেবের মাসির বাড়ি হচ্ছে বোসপাড়া, শিলপাড়া আর শখের বাজারের মাঝামাঝি। আর এই যে রথযাত্রার সাথে জড়িয়ে তিনশো বছরেরও বেশি বড় ইতিহাস। সাবর্ণ রায়চৌধুরী পরিবারের সন্তান রায় কৃষ্ণদেব মজুমদার চৌধুরী বড় বাড়ির এটি প্রতিষ্ঠা করেন। সতেরোশো উনিশ খ্রিস্টাব্দে রথযাত্রা উৎসবে পরিচালন করেন এবং শখের বাজারের যে পূজা পাঠ শেষ করার পর এটি আনা হয় ঠাকুরকে বড় বাড়িতে। উনিশশো এগারো সালে শখের বাজারে তৈরি করা হয় এই জগন্নাথ মন্দিরটি। প্রতিষ্ঠাতা করা হয় জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রা।
তো এখানে এখন সবাইকে জল শরবত দেওয়া হচ্ছে।
তো আমি আজকের ভিডিওটি তোমাদের সামনে শুরু করতে চললাম। তো পুরো ভিডিওটি স্কিপ না করে আশা করি আপনারা দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটাকে subscribe করে রাখুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন এগোনো যাক।
এই যে বাঁ দিকে যে এই যে রাস্তাটা ঢুকছে সোজা, এটা গেলে গেলে দেখতে পাবে তোমরা, এখানে বহু মানুষের ভিড়।
তো এখন এই মুহূর্তে মন্দির থেকে ঠাকুরগুলোকে নিয়ে আসে এইখানে যে বড় বাড়িতে। তো এখানে রথটি রাখা আছে, সেই রথটিকে সাজানো হয়েছে সুন্দর করে। তোমরা সেটা একটু বাদেই তোমাদেরকে দেখাচ্ছি। আর এখন এই মুহূর্তে ঠাকুরগুলোকে নিয়ে এসে এই রথটিতে রাখা হবে, তারপর রথটি বেরোবে।
এই রথ এবার বেরোনোর পালা, তো তোমাদেরকে দেখাতে চলেছি। তো এক এক করে সবাই আসছে একদম পুরোপুরি।
তো আমাদের এখন এই মুহূর্তে দর্শন করতে এসেছিলেন জগন্নাথ দেবকে, তো দর্শন করে এই বেরিয়ে যাচ্ছেন ববি হাকিম।
তো এখন
তো এই সরাসরি দেখতেই পাচ্ছ তোমরা, পুলিশ প্রোটেকশন দিয়ে তাকে নিয়ে যাওয়া হচ্ছে।
এখন এই মুহূর্তে আমাদের রথ সামনের দিকে এগিয়ে চলেছে। তো এখন মানুষের বহু মানুষের পরিমাণে ভিড়, এই রথ বেরোচ্ছে, তো মানুষের বহুত পরিমাণের ভিড় এখন এগিয়ে চলেছে। দড়ি টানা হচ্ছে, বহু মানুষ টানবে এখন এই আমাদের রথ। এখন এই মুহূর্তে বড়িশা সাবর্ণ রায়চৌধুরীর রথযাত্রা উৎসব এটি শুরু হয়ে গেছে। তো এখন এই মুহূর্তে বহু মানুষ এখানে দেখছেন যে বহু মানুষ এখানে এসছে। এখন রথের এখানে রথ বেরোতে শুরু করেছে সবটাই। তো তোমাদেরকে এক এক করে সামনের দিকটা সব দেখিয়ে দিতে শুরু করছি। এখানে দেখছেন বহু মানুষ এখানে ব্যঞ্জ ব্যঞ্জ থেকে শুরু করে সবকিছু এখানে আসতে শুরু করে দিয়েছে সবাই সবটা।
চারদিকে ভিড় জমে গেছে, তো এখানে দেখতেই পাচ্ছ। তো আমরা আরও ভেতরের দিকে এগিয়ে চলেছি, তো দেখতে থাকো পুরো ভিডিওটি স্কিপ না করে।
এই এবার আমাদের সামনে আসতে চলেছে জগন্নাথ দেব। তো তোমাদেরকে সামনে থেকে দর্শন করাবো জগন্নাথ দেবকে।
কেউ এখন রথে দড়ি টানবেন না, রথের এখানে দশ মিনিট দাঁড়াবে রথ, এখানে রথ দশ মিনিট দাঁড়াবে, কেউ দড়িতে হাত দেবেন না।
কটা ডালা আছে? সাতখানা আছে। নিয়ে ডালাটা সব সামনে দিতে।
আস্তে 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 টানুন, আস্তে আস্তে টানুন, আস্তে আস্তে টানুন, আস্তে আস্তে টানুন, আস্তে আস্তে টানুন। রথ ঘুরে দাঁড়াবে, রথ ঘুরে দাঁড়াবে, রথ ঘুরে দাঁড়াবে, রথ সোজা করে দাঁড় করে নেবে। দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে।
দাঁড়িয়ে যান, টানবেন না, দাঁড়িয়ে যান। আস্তে আস্তে টানবেন, আস্তে আস্তে টানবেন, মাথার উপরে সার আছে, আস্তে টানবেন, আস্তে টানবেন, দাঁড়িয়ে যান, আস্তে টানুন, আস্তে আস্তে টানুন, আস্তে।
আজকের মতন ভিডিওটা এতটা পর্যন্তই ছিল। তো তোমাদের কেমন লাগলো নিশ্চয়ই আমায় কমেন্ট বক্সে কমেন্ট করো, আর আমার চ্যানেলটি subscribe করে রাখুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আবার দেখা হবে আপনাদের নেক্সট সপ্তাহে। তো টাটা বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।